Hey guys, welcome back to my YouTube channel. This is Ridu Official. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো নিচের খাঁচায় দুইটি বাজরিগার পাখি, দুইটি ঘুঘু পাখি, এক জোড়া বাজরিগার পাখি, এক জোড়া ঘুঘু পাখি। ওটার নাম রাখছি খুকি আর নীলটার নাম রাখছি পিকাচু। এটার নাম ঘুঘু পাখি, এটা এটা হচ্ছে লাকি বেবি আর ওইটা হচ্ছে মিকি বেবি। দেখি মিকি বেবি, ওই যে তাকায় আছে মিকি বেবি। এই যে খুকি, তোর উপরে উঠামু, ওঠ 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 ওঠ। সুন্দর না? ভাই বোন একসঙ্গে আছে আর ওইটা খাইতেছে বাজরিগার গুলো। ঘুঘু পাখি ভাই বোন একসঙ্গে আছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট জানাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আমাকে অবশ্যই ফেসবুক পেজ, টিকটক, লাইকিতে ফলো দিতে হবে এবং আমার আগের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।